Dumdum cantonment স্টেশনের কাছে এক নম্বর রেলগেট সংলগ্ন জ্যোতিনগরে অজ্ঞাত পরিচয় এক তরুণীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। স্থানীয় এবং পুলিশ সূত্রের খবর, এদিন সকালে ওই রেলগেটের কাছে যেখানে আবর্জনা ফেলা হয়, সেখানে বস্তাবন্দি অবস্থায় অর্ধদগ্ধ ওই দেহটি পড়েছিল। মৃতার বয়স পঁচিশ থেকে তিরিশ। খবর পেয়ে দমদম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়, ছিল রেল পুলিশও। পুলিশের অনুমান, তরুণীকে খুন করে দেহটি পোড়ানোর চেষ্টা হয়েছিল। দেহটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই এলাকা দিয়ে অসংখ্য মানুষের যাতায়াত। তা সত্ত্বেও কিভাবে বস্তাবন্দি দেহটি সেখানে ফেলে যাওয়া হলো, তা নিয়ে রহস্য ঘনীভূত। পুলিশ ঘটনা তদন্ত করছে এবং আশেপাশের সিসি ক্যামেরার ফুটেজও খতিয়ে দেখছে।
আমি দেখিনি, আমাদেরই দলের একটা ছেলে দেখে আমায় ফোন করে যে দাদা এখানে একজন পড়ে আছে এবং সেটা আগুন জ্বলছে দাউ দাউ করে, একটা বডি পড়ে আছে। আমি তখন সঙ্গে সঙ্গে দমদম থানায় ফোন করি, ফোন করে ওনাদের ব্যাপারটা জানাই এবং ওনারা বললো ঠিক আছে আমরা দেখছি, আমরা যাচ্ছি। তারপরে আমিও আসি, আমিও এসে দেখলাম হ্যাঁ ঠিকই আগুন জ্বলছিল। তো অফিসাররা এসে আগুন নেভায়। দমদম থানার আধিকারিক উনিও এসেছিলেন, পিসি পার্টি সব এসেছিলেন, মেজবাবু থেকে শুরু করে সবাই এসেছিলেন দমদম থানায়। ব্যাপারটা খুব সিরিয়াসলি নিয়ে দেখলো, তারপরে তো ডোম এসে তুলে নিয়ে গেল। আমার মনে হচ্ছে এটা ট্রান্সজেন্ডার, মানে ছেলেও না মেয়েও না। মার্ডার আমরা কি করে বলবো, কি করে মার্ডার হলো চিনি আমরা তরি, চিনতে পারলে তো তো এখানকার না, এখানে ফেলে দিয়ে গেল। এটা দমদম থানা না, এটা লোকালেরই নাই। Gautam Ghosh।
Bureau report, lottery Sangbad.